আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আরও একটু নতুন ভিডিও নিয়ে হাজির হলাম Khulna pigeons ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আসলে রিসেন্টলি আমি ভিডিওগুলো একটু ডিলে করতেছি, কারণ একটু ব্যস্ততা তো থাকেই, এই জন্য কেউ হতাশ হবেন না, ভিডিও ছাড়া হবে পর্যায়ক্রমে। তো আজকেও কিছু পিওর ব্লাড লাইনের টেডি দেখাবো। একশো আঠাশ আছে, ওমান আছে, এর ভিতরে আমার যে ডাইরেক্ট পেয়ার আছে গলায় লালের, সে গলায় লাল পেয়ারের বাচ্চা আছে এবং একটা স্পেশাল নর কবুতর আছে গলায় লালের। তো সব কবুতরগুলো দেখার জন্য চলেন প্রস্তুত হই। তো চলেন ভিডিওটা শুরু করি। ভিউয়ার্স, প্রথমে যে বাচ্চা পেয়ারটা দেখছেন ওমান টেডি, মাশাআল্লাহ কোয়ালিটিফুল বাচ্চা, এক পরের বাচ্চা এবং এদের উড়ার গ্যারান্টি আছে। তো কেউ যদি এই পেয়ার বাচ্চা নিতে চান যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ দিতে পারবো। দেখেন কোয়ালিটিটা, কালার, ঠোঁট সব কিছুই কিন্তু একদম মাশাআল্লাহ সুপার কোয়ালিটি। আর দেখেন পিওর কবুতরগুলোর যে বৈশিষ্ট্যগুলো, সব বৈশিষ্ট্যগুলো কিন্তু এই কবুতরের ভিতর আছে। তো এই পেয়ার বাচ্চা যদি কারো পছন্দ হয় পেয়ার যোগাযোগ করবেন, দিতে পারবো এই পেয়ারটা, মাশাআল্লাহ কোয়ালিটিফুল কবুতর। দেখেন, তো কারো যদি পছন্দ হয় এই পেয়ারটা যোগাযোগ করবেন, সেটা দিতে পারবো এই পেয়ারটা। ভিউয়ার্স, অনেকে গলার বাচ্চা চান, তো এই এক পেয়ার দেখেন আমার মেন পেয়ারের বাচ্চা। আজকে কিছু গলায় লাল দেখাবো আপনাদের। দেখেন মাশাআল্লাহ কোয়ালিটিটা দেখেন, একদম পিওর গলায় লাল। আসলে এই ধরনের র ব্লাড লাইনের গলায় লাল কিন্তু আপনারা সচরাচর পাবেন না। তো এই পেয়ার বাচ্চা যদি কারো পছন্দ হয় যোগাযোগ করবেন, স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে। দেশ এবং দেশের বাইরে সব জায়গায় ডেলিভারি দিতে পারবো। আর ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলি, যারা নতুন ভিউয়ার্স আসেন তারা দয়া করে Khulna pigeons ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি দাবিয়ে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পেতে পারেন। তো দেখেন এই এক পেয়ার একদম পিওর ব্লাড লাইনে, আমি অবশ্যই এর বাবা মা দেখানোর চেষ্টা করব। তো দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি ফুল একদম গলায় লাল বেবি, সুপার কোয়ালিটি। তো কার যদি পছন্দ হয় যোগাযোগ করবেন, স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে। ভিউয়ার্স, এই এক পেয়ার দেখেন একশো আঠাশ নম্বর টেডির বাচ্চা, উস্তাদ আলী সাবান গ্রুপের, একদম চিউ চিউ বাচ্চা। দেখেন কোয়ালিটিটা, এখন এই স্টার্টিং পজিশন একদম টপ লেভেলে এবং এর কিন্তু কালার আসবে বুক পর্যন্ত চক চট বাঁধানো। তো কার যদি এই পেয়ারটা পছন্দ হয় যোগাযোগ করবেন, দিতে পারবো এই পেয়ারটা। মাশাআল্লাহ কোয়ালিটিফুল কবুতর। দেখেন দেখেন কোয়ালিটিটা দেখেন বাচ্চার, মাশাআল্লাহ সুপার কোয়ালিটি। তো ভিউয়ার্স, কারো যদি পছন্দ হয় এই পেয়ারটা যোগাযোগ করবেন, দিতে পারবো। স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে, দাম আলোচনা সাপেক্ষে। দেখেন কোয়ালিটিটা, এই ধরনের টপ কোয়ালিটি কবুতর আসলে খুব কমই আছে, একদম পিওর ব্লাড লাইনে একশো আঠাশ নম্বর টেডির বাচ্চা। তো কারো যদি পছন্দ হয় পেয়ার যোগাযোগ করবেন, স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে।
ভিউয়ার্স, এক পেয়ার দেখেন ওমান টেডির বাচ্চা, মাশাআল্লাহ কোয়ালিটিটা দেখেন, সুপার কোয়ালিটি, একদম পিওর ব্লাড লাইনের কবুতর। ভিউয়ার্স, অনেকেই বলতে পারেন যে বাচ্চার চট কম, আসলে কিছু কবুতর আছে যে বাচ্চা অবস্থায় চট থাকে। আর এই যে জেনারেশনটা, এটা হচ্ছে আপনার পশম পড়লেই চট গাঢ় হয়ে যাবে, যেটা পড়বে সেটাই কালো কুচকুচে চট বের হবে। তো এই পেয়ার বাচ্চা যদি কারো পছন্দ হয় যোগাযোগ করবেন, দিতে পারবে, এটা অ্যাভেলেবেল আছে মাশাআল্লাহ কোয়ালিটিফুল কবুতর। তো পেয়ার স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন, দিতে পারবে এই পেয়ারটা। ভিউয়ার্স, এই এক পেয়ার দেখেন একশো আঠাশ নম্বর টেডির বাচ্চা আছে, মাশাআল্লাহ কোয়ালিটিফুল কবুতর, পাঁচ ছয় পরে চলে গেছে। তো এই পেয়ারটা যদি কারোর পছন্দ হয় যোগাযোগ করবেন, দিতে পারবো এই পেয়ারটা মাশাআল্লাহ টপ কোয়ালিটি কবুতর এবং পিওর ব্লাড লাইনের নর্মাদি হবে। তো ভিউয়ার্স, এই পেয়ারটা যদি কারোর পছন্দ হয় যোগাযোগ করবেন, স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে, দিতে পারবো। মাশাআল্লাহ সুপার কোয়ালিটি কবুতর, একশো আঠাশের উস্তাদ সুলাইমান গ্রুপের কবুতর। তো কারো যদি পছন্দ হয় ভিউয়ার্স এই পেয়ারটা যোগাযোগ করবেন, স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে। ভিউয়ার্স, এই এক পেয়ার আছে দেখেন কেটিএম কবুতর, আমার ঘরের মেন পেয়ারের বাচ্চা, একদম ইম্পোর্টেড ব্লাড লাইনের। দেখেন মাশাআল্লাহ কোয়ালিটিটা দেখেন আর কালারটা দেখেন, সুপার কোয়ালিটি আর সুপার কালার। দেখেন কেটিএম কবুতর, এ কিন্তু আপনার সেমি অ্যাডাল্ট বললেই চলে, ছয় সাত পরে আছে। তো এই পেয়ারটা যদি কারো পছন্দ হয় পেয়ার যোগাযোগ করবেন, মাশাআল্লাহ একদম পিওর ব্লাড লাইনে আর কালারটা দেখেন, আশা করি সবার পছন্দ হবে। আর আজকের কবুতরগুলো কেমন সবাই কমেন্টে জানাবেন আশা করি, এবং একটা লাইক এবং একটা কমেন্ট করবেন। তো ভিউয়ার্স, কারো যদি পছন্দ হয় এই পেয়ারটা যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ দিতে পারবো, স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে। ভিউয়ার্স, এই এক পেয়ার কবুতর দেখেন মাশাআল্লাহ কোয়ালিটিটা দেখেন, এটা হচ্ছে ওমান টেডি ডাবল ট্যাগের কবুতর। স্টার্টিং পজিশনটা দেখেন একদম সোজা হয়ে দাঁড়াবে নোকের উপর। দেখেন কোয়ালিটিটা, নর্মাদি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেওয়া হবে। তো এই পেয়ারটা যদি কারো পছন্দ হয় যোগাযোগ করবেন, স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে। দেখেন কোয়ালিটিটা সুপার কোয়ালিটি কবুতর ডাবল ট্যাগের। তো স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে ভিউয়ার্স, যোগাযোগ করবেন, দিতে পারবে এই পেয়ারটা। ভিউয়ার্স, এই এক পেয়ার টেডি দেখেন, আসলে অনেকেই বলেন যে টেডি কবুতর ওড়ে না, এটা কিন্তু আমার এখানে রানিং কবুতর। তো কেউ যদি এই কবুতর নিয়ে উড়াতে চান বাড়ি ধরায় উড়াইতেও পারবেন। তো কারো যদি এই পেয়ারটা পছন্দ হয় এবং নর্মাদি আছে, ব্রিডিং করতে চাইলে ব্রিডিংও করতে পারবেন, সেক্ষেত্রে আপনার বাচ্চার উড়ার গ্যারান্টি দিতে পারবো। তো এই পেয়ারটা যদি কারো পছন্দ হয় পেয়ার যোগাযোগ করবেন, স্ক্রিন নম্বর দেওয়া থাকবে। আসলে অনেকেই বলবেন যে ভাই ঠোঁট কালো কেন? আপনি হচ্ছে যে কোনো কবুতর রোদে রাখেন, উড়ানোর জন্য রাখেন, তো দেখবেন সেই কবুতরের ঠোঁট কিন্তু কালো হয়ে যাবে। তো এই জন্য এই কবুতরও আস্তে আস্তে ঘরে রাখলে দেখবেন বাদামি থেকে সাদা বর্ণ ধারণ করবে। তো কারো যদি এই পেয়ারটা পছন্দ হয় পেয়ার যোগাযোগ করবেন, স্ক্রিন নম্বর দেওয়া থাকবে। এই পেয়ারটা কিন্তু উড়ার গ্যারান্টি আছে। তো কারো যদি পছন্দ হয় যোগাযোগ করবেন। দেখেন স্টার্টিং পজিশনে সুন্দর কবুতর, আসলে ঠোঁট কালো হয় রোদের জন্য, তাই ছাড়া কিন্তু আপনার এমনি সাদা ঠোঁটের কবুতর এগুলো। তো কারো যদি পছন্দ হয় যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ দিতে পারবো এই পেয়ারটা, স্ক্রিনের নম্বর দেওয়া থাকবে।
ভিউয়ার্স, এই এক পিস নর আছে গলায় লাল, একদম পিওর গলায় লাল। আমার যে মেন পেয়ার গলায় লাল, ওইটা একদম ডাইরেক্ট বাচ্চা, অ্যাডাল্ট কবুতর। তো এক ভাইরে দিছিলাম, সেখানে দুইটাই নর কবুতর হয়েছিল, এই জন্য একটা নিয়ে চলে আসছি। তো এই নরটা যদি কারো সিঙ্গেলের প্রয়োজন হয়, দেখেন একদম কিন্তু বাপকা বেটা হয়েছে। তো এই নরটা যদি কারো পছন্দ হয় যোগাযোগ করবেন। আর আমার যে গলায় লাল কবুতর, এর বাচ্চার কিন্তু গ্যারান্টি সহকারে বিক্রি করা হয়। তো দেখেন কোয়ালিটিটা একদম পিওর, এখানে কিন্তু বিন্দু মাত্র ক্রস নেই, আপনারা দেখলেই বুঝতে পারতেছেন। তো কারো যদি গলায় লাল নটটা প্রয়োজন হয় যোগাযোগ করবেন, দিতে পারবো। দেখেন কোয়ালিটিটা, নতুন কবুতর আনা হয়েছে, এই জন্য একটু ভয় পাচ্ছে। তো মাশাআল্লাহ কোয়ালিটিটা দেখেন, যে আমার যে ডাইরেক্ট পেয়ারটা, তার ডাইরেক্ট বাচ্চা এটা। তো কারো যদি পছন্দ হয় যোগাযোগ করবেন, স্ক্রিন নম্বর দেওয়া থাকবে। ভিউয়ার্স, এক পেয়ার দেখেন গোল্ডেন কবুতর। আসলে কবুতর উড়াইতে গেলে গোল্ডেন কবুতরের বিকল্প নেই ভাই। তো দেখেন ভাইব্রেট আছে, একদম পিওর হোয়াইট গোল্ডেন কবুতর, মাশাআল্লাহ সুপার কোয়ালিটির কবুতর এবং ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, বাচ্চার ফ্লাইং টাইমও গ্যারান্টি দেওয়া যাবে। তো কারো যদি পছন্দ হয় পেয়ার যোগাযোগ করবেন। এই পেয়ারটা মাশাআল্লাহ কোয়ালিটিফুল কবুতর, একদম পিওর জেনারেশনের গোল্ডেন কবুতর। দেখেন সুপার কোয়ালিটি। অনেকে গোল্ডেন কবুতরের বাচ্চা কেনেন, আমার মনে হয় ভাই বাচ্চা কবুতর থেকে বর্তমান গোল্ডেন রানিং পেয়ারটা নেওয়া ভালো। তো কারো যদি পছন্দ হয় এই পেয়ারটা যোগাযোগ করবেন, স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে, দিতে পারবো ভাই। ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন একটা টাইগার ডাবলা নর আছে ডাইরেক্ট এবং একটা ফকিরগুলের নর আছে ডাইরেক্ট, দুইটা নর। তো কারো যদি পছন্দ হয় দুইটা যোগাযোগ করবেন, কেউ যদি সিঙ্গেল করে নিতে চান তাও দিতে পারবো। একটা ফকিরগুল নর একদম পিওর ভাই, এখানে কোনো ক্রস নেই। আর টাইগার ডাবলা নরটা তো দেখতেই পারতেছেন, চোখ হবে রক্তের মতো লাল। তো কারো যদি পছন্দ হয় দুইটা যোগাযোগ করবেন, দিতে পারবো। মাশাআল্লাহ সুপার কোয়ালিটি, একদম পিওর জেনারেশনের, এতটুকু বিশ্বাস করতে পারেন। দেখেন ফকিরগুল নরটা দেখেন কোয়ালিটিটা, এই ধরনের নর ফকিরগুল খুব কম আছে ভিউয়ার্স। তো ভিউয়ার্স যোগাযোগ করবেন, এই পেয়ারটা, এই সিঙ্গেল নর দুইটা যদি কারো পছন্দ হয় দিতে পারবো, অ্যাভেলেবেল আছে এই নর দুইটা। ভিউয়ার্স, এই এক পেয়ার কবুতর দেখেন মাশাআল্লাহ quality full, Oman teddy, super কোয়ালিটির কবুতর, নর্মাদি কনফার্ম আছে। দেখেন কোয়ালিটিফুল কবুতর মাশাআল্লাহ, এবং ডিম বাচ্চার গ্যারান্টি দেওয়া যাবে। তো এই পেয়ার যদি কারো পছন্দ হয় যোগাযোগ করবেন, দিতে পারবো। এই পেয়ারটা অ্যাভেলেবেল আছে মাশাআল্লাহ, সুপার কোয়ালিটির কবুতর। তো এই স্ক্রিনের নম্বর দেওয়া থাকবে ভিউয়ার্স, যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ দিতে পারবো এই পেয়ারটা। ভিউয়ার্স, এই এক পেয়ার দেখেন royal teddy, pure royal teddy imported blood লাইনের, মাশাআল্লাহ কোয়ালিটিটা দেখেন, ডিম বাচ্চার গ্যারান্টি আছে হান্ড্রেড হান্ড্রেড। তো এই পেয়ার যদি কারো পছন্দ হয় যোগাযোগ করবেন, দিতে পারবো এই পেয়ারটা। মাশাআল্লাহ কোয়ালিটিফুল কবুতর। রয়্যাল টেডি দেখেন, একদম ইম্পোর্টেড ব্লাড লাইনের কবুতর। তো এই পেয়ারটা যদি কারো পছন্দ হয় যোগাযোগ করবেন, স্ক্রিনের নম্বর দেওয়া থাকবে। দেশ এবং দেশের বাইরে সব জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব আছে। চোখটা দেখেন মাশাআল্লাহ কোয়ালিটিফুল। ইম্পোর্টেড ব্লাড লাইনের কবুতরগুলো দেখলেই কিন্তু বোঝা যায় ভিউয়ার্স, দেখেন কোয়ালিটিটা। তো এই পেয়ার যদি কারো পছন্দ হয় যোগাযোগ করবেন, ডিম বাচ্চার গ্যারান্টি আছে, দিতে পারবো। এবং কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ সুপার কোয়ালিটি। তো ভিউয়ার্স কারো যদি পছন্দ হয় যোগাযোগ করবেন, দিতে পারবো। এই পেয়ারটা অ্যাভেলেবেল আছে। ভিউয়ার্স এই এক পেয়ার দেখেন একশো আঠাশ নিউ অ্যাডাল্ট পেয়ার, মাশাআল্লাহ কোয়ালিটিফুল কবুতর, পিওর ব্লাড লাইনের কবুতর ভিউয়ার্স দেখেন। একটা হচ্ছে আপনার নয় পরে আছে, আর একটা মাদিটা হচ্ছে ছয় পরে। তো এই পেয়ারটা যদি কারো পছন্দ হয় যোগাযোগ করবেন, দিতে পারবো, একদম পিওর ব্লাড লাইনের মাশাআল্লাহ কোয়ালিটিফুল কবুতর। তো ভিউয়ার্স কারো যদি পছন্দ হয় যোগাযোগ করবেন, এটা অ্যাভেলেবেল আছে। মাশাআল্লাহ কোয়ালিটিটা দেখেন চোখ। তো ভিউয়ার্স কারো যদি পছন্দ হয় যোগাযোগ করবেন, দিতে পারবো এই পেয়ারটা। ভিউয়ার্স এক পেয়ার কবুতর দেখেন একশো আঠাশ রানিং পেয়ার, ডিম বাচ্চা হান্ড্রেড হান্ড্রেড গ্যারান্টি, বাচ্চা আছে কোলে এদের। তো এই পেয়ারটা যদি কারো পছন্দ হয় যোগাযোগ করবেন। দেখেন অরিজিনাল একদম সুলাইমান ওস্তাদ সুলাইমান গ্রুপের কবুতর, কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ সুপার কোয়ালিটি কবুতর। তো ভিউয়ার্স এই পেয়ারটা যদি কারো পছন্দ হয় যোগাযোগ করবেন, দিতে পারবো। এই পেয়ারটাও অ্যাভেলেবেল আছে মাশাআল্লাহ, একদম সুপার কোয়ালিটি হাই কোয়ালিটি কবুতর এটা। দেখেন কবুতরের কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ। তো ভিউয়ার্স আজকে কবুতরগুলো কেমন লাগছে সবাই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন আশা করি। দেখেন কোয়ালিটিটা। তো ভিউয়ার্স এই পেয়ারটা যদি কারো পছন্দ হয় যোগাযোগ করবেন, দিতে পারবো। দেশ এবং দেশের বাইরে সব জায়গায় ডেলিভারি দিতে পারবো ইনশাল্লাহ। দেখেন কোয়ালিটিফুল কবুতর এবং হান্ড্রেড পারসেন্ট ডিম বাচ্চার গ্যারান্টি আছে এটা। তো যোগাযোগ করবেন, দিতে পারবো এই পেয়ারটা। ভিউয়ার্স এক পিস আছে দেখেন একশো আঠাশের নিউ অ্যাডাল্ট কবুতর, নর কবুতর। দেখেন কোয়ালিটিটা মাশাআল্লাহ সুপার কোয়ালিটি কবুতর একশো আঠাশের। তো এই নরটা যদি কারো পছন্দ হয়, সিঙ্গেল নর যদি কারোর প্রয়োজন হয় যোগাযোগ করবেন, দিতে পারবে এই নরটা। এটা আপনার দশ পর ঝরিছে, কিন্তু গলার চট কিন্তু এখনও পুরোপুরি পড়েনি। তো এই পেয়ার এই পিস বাচ্চা যদি কারো পছন্দ হয় যোগাযোগ করবেন, দিতে পারবে এটা একশো আঠাশে একটা নর বাচ্চা।
ভাঁজ দিয়ে ওদের বাচ্চা ওরা করবে। আর যে আর একটা যে ই দিছি না আপনার।
জিরে গোল্ডেন।
ভিউয়ার্স, অনেকেই লাল চোখের কবুতর দেখাইছে, আর এই পেয়ারটা দেখেন।
হ্যাঁ, ওইটা হলো জিরে গোল্ডেন দিছি, একটা হলো হোয়াইট গোল্ডেন আর একটা জিরে গোল্ডেন।
আসলে এই ধরনের লাল চোখ খুব কম আছে।
এদের বাচ্চাও দুই পর বাচ্চা করে।
আমি এই পেয়ারটা ছেড়ে দেখাচ্ছি। এটা হচ্ছে নিউ অ্যাডাল্ট একটা পেয়ার। দেখেন এই পেয়ারটার চোখ দেখাচ্ছিলাম আমি। আসলে অনেকেই তো লাল চোখের কবুতর দেখাইছে, আর আমি যে পেয়ারটা দেখালাম এটা আপনারা মিলাবেন যে দুবাই থেকে যে পেয়ারগুলো আনা হয় তার লাল চোখের সেই কবুতরগুলোর সাথে।
ও ভাই, যেটা থাকে ভাই, এবার আমার কাছে তো ন্যাসা দাম হলো সিরাজ কালা, চাইলে আমি ন্যাস কালা, তাই ন্যাস কালা বানাই দেবো, সেটা কি কলপ করে দেবো?
এটা অরিজিনাল একটা টাইগার ডাবলা। এটা হচ্ছে আপনার আট পরেই আছে। আপনার গার পশম কিন্তু ঝাড়তেছে, এটা ঝাড়লে কিন্তু একদম ক্লিয়ার হয়ে যাবে।
টেডি শোনেন, টেডি একটা কালো হবে, একটা হোয়াইট হবে, একটা সাদা হবে।
দেখেন কোয়ালিটিটা দেখেন, নর্মাদি কনফার্ম আছে। তো এই পেয়ারটা যদি কারো পছন্দ হয় যোগাযোগ করবেন, দিতে পারবো এটা।
যদি হয়, হ্যাঁ, একটা পিয়ার আছে, এই যে সেটিং আছে, কোলে বাচ্চা আছে, তাহলে আমি ওইটা বিক্রি করে দেবো।
দেখেন কোয়ালিটি মাশাআল্লাহ সুপার কোয়ালিটি। তো ভিউয়ার্স, স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে, যোগাযোগ করবেন, দিতে পারবো এই পেয়ারটা। ভিউয়ার্স, এই এক পেয়ার আছে দেখেন টেডি, এটা হচ্ছে আপনার একশো আঠাশ ব্লাড লাইনের কবুতর। দেখেন কোয়ালিটিটা মাশাআল্লাহ, স্ট্যান্ডিং পজিশন কিন্তু খুব ভালো। তো এই পেয়ারটা যদি কারোর প্রয়োজন হয় যোগাযোগ করবেন, ডিম বাচ্চার গ্যারান্টি আছে। আচ্ছা, বডির কালার ওইরকম হওয়ার কারণেই ওদের কোলে বাচ্চা আছে এই জন্য। তো ভিউয়ার্স, এই পেয়ারটা যদি কারোর পছন্দ হয় যোগাযোগ করবেন, স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে, এই পেয়ারটা অ্যাভেলেবেল আছে, দিতে পারবে এটা। ভিউয়ার্স, এই এক পেয়ার দেখেন একচল্লিশ নম্বর টেডি রানিং পেয়ার। আসলে এটা গত ভিডিওতে দেখানো হয়েছিল, অনেক ভাই এই পেয়ারটার কথা বলছিলেন, কিন্তু আসলে ভালো কবুতরের ভালো দাম, তো এটা তো মানতেই হবে। আর এটা হচ্ছে একদম পিওর একচল্লিশ নম্বর টেডি। আর একচল্লিশ নম্বর টেডি তো সবাই জানেন, এ কিন্তু সকল টেডি তৈরি বর্তমানে যে আপডেট টেডিগুলো আছে সে আপডেট টেডিগুলো কিন্তু তৈরি করতে গেলে একচল্লিশ নম্বর টেডি প্রয়োজন। তো দেখেন নরের কান্তি কিন্তু এখনই আছে, মাদিরও আছে। তো এর চট কিন্তু ধীরে ধীরে একদম বুক পর্যন্ত আসবে। এটা হচ্ছে একচল্লিশ নম্বর টেডির বৈশিষ্ট্য। তো ভিউয়ার্স, এই পেয়ারটা যদি কারো পছন্দ হয় যোগাযোগ করবেন, দিতে পারবো। তো ভিউয়ার্স, আজকে আর ভিডিও বড় করব না। সকলের উদ্দেশ্যে বলি, Khulna pigeons ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের ভালোবাসার ফলে আমার চ্যানেলটি আস্তে আস্তে বড় হবে এবং সবাই একটা লাইক একটা কমেন্ট করবেন, এতটুকু আশা করতেই পারি। কারণ এত কষ্ট করে ভিডিও করার কারণই হচ্ছে এই, যাতে আমার যে ভিউয়ার্সগুলো আছেন, শুভাকাঙ্ক্ষী যারা আছেন, তারা আমার ভিডিওগুলো পছন্দ করবেন এবং লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো এই আশা এবং এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতন ভিডিও শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।